একাত্তর সালে একদল দেশকে দাসখত দিয়েছিল, গত ষোলো বছর আরেক দল একই কাজ করেছে। মৌলভীবাজারের শেরপুরে নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে এভাবেই প্রতিপক্ষকে ধুয়ে দিলেন BNP চেয়ারম্যান Tarique Rahman. শুধু তাই নয়, ধর্মের নামে যারা জান্নাতের টিকিট বিক্রি করছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, তাদের বিরুদ্ধেও চরম হুঁশিয়ারি দিলেন তিনি। মৌলভীবাজারের সাত উপজেলা থেকে আসা লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে কি বললেন Tarique Rahman, চলুন দেখে নিই বিস্তারিত। আজ বৃহস্পতিবার বাইশে জানুয়ারি নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারের প্রথম দিনেই মৌলভীবাজারের শেরপুর আইনপুর মাঠ পরিণত হয়েছিল জনসমুদ্রে। দুপুর গড়াতেই জেলার সাতটি উপজেলা সদর, রাজনগর, কুলাউড়া, জুড়ি, বড়লেখা, কমলগঞ্জ ও শ্রীমঙ্গল থেকে মিছিলের স্রোত আছড়ে পড়ে জনসভাস্থলে। নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে Tarique Rahman দেশের মানুষকে BNP র মূল শক্তি হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, গণতন্ত্রের নতুন সূচনা করতে এবং মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে ধানের শীষের কোনো বিকল্প নেই। ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশকে বাঁচাতে এবং স্বৈরাচারী ও দাসখত দেওয়া শক্তির হাত থেকে রক্ষা পেতে ধানের শীষে সিল মারতে হবে। বক্তব্যের সবচেয়ে আলোচিত অংশ ছিল একটি বিশেষ রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিয়ে Tarique Rahman এর সমালোচনা। তিনি বলেন, একটি রাজনৈতিক দল নিরীহ মা বোনদের বাড়ি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। এটি শুধু মুনাফিকি নয়, রীতিমতো শির্ক। তিনি মনে করিয়ে দেন, এই চক্রটি একাত্তর সালেও মানুষ হত্যা করেছে এবং এখন ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে মানুষকে ঠকাচ্ছে। Tarique Rahman হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা ভোটের আগেই এভাবে মানুষকে ঠকায়, তারা ক্ষমতায় গেলে দেশ ও ধর্মের কী অবস্থা করবে তা ভাববার বিষয়। সমাবেশে মৌলভীবাজার জেলার চারটি আসনের BNP মনোনীত প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে জনগণের সামনে পরিচয় করিয়ে দেন Tarique Rahman. তিনি প্রতিটি আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ দেন। দীর্ঘ সময় পর প্রিয় নেতাকে সামনে পেয়ে মাঠের নেতাকর্মীরা নতুন করে উজ্জীবিত হয়ে ওঠেন। মৌলভীবাজারের এই বিশাল জনসমাগম কি আগামী নির্বাচনে BNP র বড় জয়ের ইঙ্গিত দিচ্ছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং রাজনীতির প্রতি মুহূর্তের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।